হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো? আমি Kaberi, তোমাদের জন্য ভালো একটা ভিডিও নিয়ে এসেছি। বাড়িতে কিভাবে গোলাপ জল তৈরি করবে। ভালোভাবে গোলাপ জলটাকে ধুয়ে নেবে যাতে পোকামাকড় না থাকে। জানো তো এই গোলাপে তো vitamin A, vitamin C, vitamin D, vitamin A থাকে, তাই জন্য তো প্রতিটা কাজেই আমরা গোলাপ জল ব্যবহার করি। তো তোমরা দোকানে না কিনে তো বাড়িতে, দোকানে তো সবসময় কেনা তো সম্ভব নয়, তো বাড়িতে তোমরা যদি এইসব ফুল থাকে নষ্ট না ফেলে, নষ্ট না করে তোমরা এইভাবে গোলাপ জল তৈরি করে নিতে পারো। গোলাপ জল তৈরি করার জন্য আমরা প্রথমে কি করব, একটা একরকম পাত্র নেব, এরকম বেলাও নিতে পারো, আমার কাছে এইটাই ছিল এই বেলাটা। তো এইটা আমি তারপরে হালকা যতটা পরিমাণে আমি জল করব ততটা পরিমাণ আমি জল নিয়ে নেব। সেই জলটা একটু একটু ফুটবে যখন, তখন আমি গোলাপের পাপড়িগুলো দিয়ে দেব। তো গোলাপের পাপড়িটা যতগুলো ছিল সবগুলোই দিয়ে দিয়েছি। তো গোলাপের পাপড়ি, তো গোলাপ আমাদের কি কি কাজে লাগে বলো তো? গোলাপ আমাদের ত্বকটাকে উজ্জ্বল করার কাজে লাগে। বহু যুগ যুগ ধরে কিন্তু এই গোলাপের জলটাই সবাই ব্যবহার করে। তো তাই ভাবছি আমিও শুধু বাড়িতেই তৈরি করি। তো ওই যে ফুটতে থাকবে, একটু ঢাকনা দিয়ে দেবো। তো ফোটার পর তারপরে আমি এইটাকে দেখছো কেমন কালারটা আসছে, যখন ওই যে ধোঁয়াটা বেরোচ্ছে এত সুন্দর গন্ধ বেরোচ্ছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কিন্তু কালারটা দেখো এত সুন্দর, এত গোলাপি কালার এসেছে। তো আমি ভাবতেও পারছি না যে এটা প্রথমবার আমি ট্রাই করে দেখলাম যে খুবই ভালো। তো গোলাপের জলটা তো তোমরা হাত চোখের সামনেই দেখতে পাচ্ছ কেমন কি। গোলাপের জল এমন একটা জিনিস বহু যুগ যুগ ধরে চলে আসছে। তো এই দেখো গোলাপের রং, তো আমি হাতে দিয়েও দেখাচ্ছি কালারটা কেমন এসছে। তো তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, এতটাই হয়েছে।